এই কমিশন কতগুলো প্রস্তাবনা উপস্থাপন করেছে। এই প্রস্তাবনাগুলোর মধ্যে পনেরোটা বড় বড় ধারা ছিল, অনেকগুলো উপধারা এবং পরামর্শ আছে। এগুলোর বাইরেও আরো তেতাল্লিশটা পরামর্শ তারা সরকারকে দিয়েছে। এক নম্বর যে প্রস্তাব তারা দিয়েছে, সংসদে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি করা। দুই নম্বর দিয়েছেন উচ্চকক্ষে নারী প্রতিনিধিত্ব। তিন নম্বর দাবি ছিল নারী সংগঠনের প্রতিনিধিত্বের ব্যবস্থা করা। চার নম্বর যে সুপারিশ করেছেন সেটি হলো অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন। এখানে ইসলামপন্থী, দিনপন্থী কোন নারী গবেষককে কমিশনের সদস্য করা হয় নাই। আপনারা কমিশনের সদস্যদের অতীত ইতিহাস পড়লেই দেখবেন তারা কোন কাজের কাজে। সব ধারা তো আর খারাপ হইতে পারে না, কিছু কিছু ধারা ভালোই আছে, কিন্তু যেগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক, দ্বীনের সাথে সাংঘর্ষিক, সরাসরি কোরআন এবং হাদিসের বিরোধী আলোচনা, এগুলো তো মেনে নেওয়ার কোনো সুযোগ নাই। আমরা হয়তো অনেকেই জানি না যে আসলে এই যে নারী কমিশন যে গঠন করা হয়েছে, এই বিষয়টা কি, এটা সম্পর্কে কিন্তু আমরা সবাই প্রায় অনেকেই অস্পষ্ট আমাদের কাছে। আমাদের দুটি সমস্যা, এক হলো আমরা গভীরভাবে কিছু জানতেও চাই না, পড়তেও চাই না, হুজুগে আমরা চলতে থাকি। নারী কমিশনের সব ধারাই কিন্তু নিয়ে আলেম ওলামা অথবা চিন্তাশীল ব্যক্তিরা প্রতিবাদ করে নাই। সব ধারা তো আর খারাপ হইতে পারে না, কিছু কিছু ধারা ভালোই আছে, কিন্তু যেগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক, দ্বীনের সাথে সাংঘর্ষিক, সরাসরি কোরআন এবং হাদিসের বিরোধী আলোচনা বা প্রস্তাব, এগুলো তো মেনে নেওয়ার কোনো সুযোগ নাই। যদি আপনি বাস্তবে একজন প্রকৃত ইমানদার হয়ে থাকেন, আল্লাহওয়ালা হয়ে থাকেন, তাহলে আপনাকে প্রতিবাদ করতেই হবে। এ থেকে বিচ্যুত থাকার কোনো সুযোগ নাই। সরকার গত বছরের আঠারোই নভেম্বর আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ এই প্রথম একটি সংস্কার কমিটি, নারীদের জন্য একটি পরামর্শ কমিটি তৈরি করেছিল। আর এই কমিটি আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই চার মাস, উনিশে এপ্রিল, প্রায় সাড়ে চার মাস, সাড়ে চার মাস পাঁচ মাসের মতো সময় নিয়ে তারা এই কমিশন কতগুলো প্রস্তাবনা উপস্থাপন করেছে। এই প্রস্তাবনাগুলোর মধ্যে পনেরোটা বড় বড় ধারা ছিল, অনেকগুলো উপধারা এবং পরামর্শ আছে। এগুলোর বাইরেও আরো তেতাল্লিশটা পরামর্শ তারা সরকারকে দিয়েছে। যারা পরামর্শ দিয়েছেন তারা এই বিষয়ে পরামর্শ দেওয়ার যোগ্যতা রাখেন কিনা এই বিষয়টি কিন্তু যাচাই হয় নাই। আমি যে কাজের কাজই না, আমাকে যদি আপনি সে কাজে লাগান তাহলে আপনি আমার থেকে কি আশা করতে পারেন? আমি ইঞ্জিনিয়ার নই, আমাকে যদি ইঞ্জিনিয়ারের দায়িত্ব দেন, অথবা আমি এক বিষয়ের ইঞ্জিনিয়ার আরেক বিষয়ে যদি আমাকে লাগান, আমি সিভিল ইঞ্জিনিয়ার, আমাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে লাগান, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আমাকে যদি অন্য কোনো কাজে লাগান, অন্য কোনো ইঞ্জিনিয়ারিং এর কাজে লাগান, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কাজে লাগান, এটা যেমন হযবরল হয়ে যাবে, রেজাল্ট হবে খুবই মারাত্মক। সরকার যে নারী কমিশন গঠন করেছে, ওই কমিশনটা হয়েছে এমন একটি হযবরল কমিশন, যেহেতু তাদের সামগ্রিক চিন্তার কোনো ব্যক্তি নাই, তারা একটা চেতনায় বিশ্বাসী, আর ওই চেতনা থেকে অচেতনভাবে অনেকগুলি কথা তারা বলে দিয়েছেন। চেতনার এত আধিক্যতা ছিল, চেতনার দাপটে তারা একসময় নিজে অচেতন হয়ে গেছেন। এজন্য তারা আবল তাবল ভাবে কতগুলো সংস্কার প্রস্তাব দিয়েছেন। আর এই সংস্কার প্রস্তাব এ কারণেই কোরআনের সাথে, দ্বীনের সাথে, শরিয়ার সাথে সরাসরি সাংঘর্ষিক হয়ে গিয়েছে। এখানে ইসলামপন্থী, দ্বীনপন্থী কোন নারী গবেষককে কমিশনের সদস্য করা হয় নাই। আপনারা কমিশনের সদস্যদের জীবনী পড়লেই দেখবেন, তাদের অতীত ইতিহাস পড়লেই দেখবেন তারা কোন কাজের কাজে। তাদের অনেককেই শাহবাগেও পাওয়া গেছে, তাদের অনেকেই অনেক জায়গায় খুঁজে খুঁজে পাওয়া গেছে। তো তারা যেহেতু আগ থেকেই এই চরিত্রের, ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল ইনাবা, কাঁটাওয়ালা গাছ লাগিয়ে তো আর আপনি আঙ্গুর তালাশ করতে পারেন না। যে যেই কমিশনের থাকার কথা, ওই অযোগ্য লোকগুলোকে নিয়ে প্রকৃত যোগ্য লোকদেরকে বাদ দেওয়ার কারণে এমন একটি উদ্ভট সংস্কার প্রস্তাব সরকারের কাছে উপস্থাপিত হয়েছে। সরকার বিব্রত হয়েছেন নিশ্চয়ই, কিন্তু এই বিবৃত এই বিব্রত হওয়ার পিছনেও সরকারের দায়ভার আছে। কারণ আপনি তো অন্ধের হাতে ছুরি তুলে দিতে পারেন না, আপনি কোনো নির্বোধের হাতে কলম তুলে দিতে পারেন না।
কোনো অযোগ্য লোকের হাতে দায়িত্ব দিতে পারেন না। এইসব কারণেই কিন্তু এই উদ্ভট রিপোর্টটা হয়েছে। এক নম্বর যে প্রস্তাব তারা দিয়েছে, সংসদে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি করা। এখন যে কোটা আছে এই কোটা আরো বাড়াতে হবে। বৈষম্য দূর করতে হলে সমান সমান নারী পুরুষের কোটা দিতে হবে। দু নম্বর দিয়েছেন উচ্চকক্ষে নারী প্রতিনিধিত্ব। যদি আপনারা শুনতে পেয়েছেন ইতিমধ্যে যে সংসদের কাঠামো পরিবর্তিত হবে, উচ্চকক্ষ থাকবে, নিম্নকক্ষ থাকবে। এখন এই উচ্চকক্ষ নিম্নকক্ষ দু জায়গাতেই তারা চাচ্ছে নারীদের আনুপাতিক হার আরো বৃদ্ধি করতে। কিছু বাড়ালে হয়তো পরে আবার আরেকটা দাবি তুলবে, সেটা হলো বৈষম্য দূর করে নারী এবং পুরুষের আনুপাতিক হার সমান করে ফেলা। এখন তো কথায় কথায় বৈষম্য বিরোধী আন্দোলনের দোহাই দেওয়া হয়, যদিও বাস্তবেতে বাস্তবে তা পরিণত করা হয় না। তিন নম্বর দাবি ছিল এই নারী সংগঠনের প্রতিনিধিত্বের ব্যবস্থা করা। নারী সংগঠনগুলো প্রতিনিধি হিসাবে থাকবে সংসদে বা যেখানে আইন তৈরি হয় ওইসব জায়গাগুলোতে তারা থাকবে। চার নম্বর যে সুপারিশ করেছেন সেটি হলো অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন। অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন, এটা এখানে যা লেখা আছে এক লাইনে, বিষয়টা কিন্তু এক লাইনের না, এটা বহু লাইনের বিষয়। কারণ এদেশে যারা নাগরিক, এই নাগরিকদের বিভিন্ন ধর্মাবলম্বী এবং বিভিন্ন মতের অনুসারে এখানে মুসলিমরা সংখ্যায় বেশি হলেও এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতীয় লোকজন বসবাস করে, বৌদ্ধরাও একটা সংখ্যা এখানে আছে। তাহলে এই মিশ্র জনগোষ্ঠীর জন্য একটি একমুখী পারিবারিক নীতি করার কোনো সুযোগ নাই। পারিবারিক নীতিটা চলবে প্রতিটি ধর্মের পারিবারিক আইনের ভিত্তিতে। এটি হলো সোজা সাপটা কথা। কিন্তু ওনারা যে প্রস্তাব দিয়েছেন সেটা হলো অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন, এবং এই আইন হলো নিজের মতো করে বানিয়ে ব্যবহার করা, এটা কোরআনের আইন নয়। এই ঘোষণা দিয়েই কিন্তু ইতিপূর্বে এই দেশের মানুষের কাছ থেকে জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল আইয়ুব খান। এত দুর্দণ্ড প্রতাপশালী একজন শাসকও কিন্তু এখান থেকে মান সম্মান নিয়ে যেতে পারে নাই।
ইতিহাস আপনাদের সবার জানা। এদেশের ওলামায়ে কেরাম আইয়ুব খানের মতো একজন শক্তিশালী কমান্ডারকে, একজন প্রশাসককে এদেশ থেকে বিতাড়িত করেছে, বিতাড়িত হতে বাধ্য করেছে। কারণ আইয়ুব খান যে পারিবারিক আইনে হাত দিয়েছিল সেটি ছিল নাতির যে ওয়ারিসি সূত্রে পাওয়া সম্পদ, এই বিষয়ে যেটা ওলামা একরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সে সময়ে যারা সবাই বড় বড় আলেম ছিলেন, চট্টগ্রামের মাওলানা সিদ্দিক আহমদ সাহেব এবং মুফতি ফয়জুল্লাহ সাহেব, এই সমস্ত বড় বড় ওলামা একরাম, ওনারা সবাই সমানভাবে প্রতিবাদ করেছেন। যে প্রতিবাদের ফলশ্রুতিতে তাকে ক্ষমতা ছাড়তে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, চলে যেতে হয়েছে। অথচ এই দেশের পূর্ব পাকিস্তানের তখন বৃহৎ বৃহৎ যতগুলো প্রকল্প ছিল, এই প্রকল্পগুলো সবই ছিল আইয়ুব খানের চিন্তার ফসল। জনগণের উন্নয়নে, দেশের উন্নয়নে বড় বড় বহুত প্রকল্প তিনি নিয়েছেন এবং বাস্তবায়নও করেছেন, কিন্তু টিকতে পারেন নাই কখন? যখন তিনি মুসলিম পারিবারিক আইনে হাত দিয়েছেন। ঠিক এই ভুলটি আবার পুনরাবৃত্তি করা হয়েছে এই কমিশনে এসে, যে বলা হলো অভিন্ন পারিবারিক আইন। অভিন্ন পারিবারিক আইন যদি করতে হয় সেটা হবে কিছুটা বৌদ্ধ থেকে, কিছুটা হিন্দু থেকে, কিছুটা মুসলমানদের থেকে, আর কিছুটা রাষ্ট্র থেকে বা পশ্চিমা আইন থেকে ধার করতে হবে। সবগুলো মিলিয়ে একটা জগা খিচুড়ি আইন তারা করতে চাচ্ছেন। সেখানে বড় কথা হলো, মেয়েরা বাবার সম্পত্তিতে ছেলের সমপরিমাণ সম্পত্তি প্রাপ্ত হবেন, এটা হলো তাদের চাহিদা। এই কথাটা বলার জন্য এই হেডিং দেওয়া, ভিতরে এগুলি বলা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালি যাকারে মিসলু হাযিল উনসায়াইন, একজন পুরুষ বা ছেলে মানুষ সে পাবে মহিলাদের দ্বিগুণ। আপনি বলছেন সমান করে দিতে, তাহলে আপনি যদি মুসলমান হন তাহলে আপনি এই আইন মেনে নেওয়ার কোনো প্রশ্নই উঠে না, যে সরাসরি কোরআনের ঘোষণার বিপরীত। ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন নারীরা কিভাবে সচ্ছল হয় বিভিন্নভাবে অর্থনৈতিক দিক থেকে এটির একটি ভালো ব্যাখ্যা দিয়েছেন, আমি সেদিকে যাব না। যদি টার্গেট হয় নারীদেরকে অর্থনৈতিকভাবে চাঙ্গা করা, তাহলে এটা কোনো সমাধান নয় যে কোরআনের আয়াতের বিপরীত ব্যাখ্যা দিয়ে আপনি একটি ব্যবস্থা গ্রহণ করবেন, বরং নারীদের অন্যান্য সুবিধা বাড়িয়ে দিতে পারেন, কোরআনের আয়াতের উপরে কোনো কোন রকমের কাটছাট বা কেচি না চালিয়ে আপনার উচিত ছিল অন্যান্য সুবিধাদি বাড়ানোর জন্য প্রস্তাব দেয়া, যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক নয়।